Hello guys, welcome back to my channel Rima creation. আর আমি রিমা প্রতিদিনের মতন আজকেও তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমি কি বলতে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে বলবো যে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে কোন ফুল দিয়ে পুজো করেন। তো দেখো কি সুন্দর মঙ্গলা মা এখন কৃষ্ণকালী মাকে সাজাচ্ছেন, শাড়ি পরাবেন, গয়নাগাটি পরাবেন। তো এবার তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে মঙ্গলা মায়ের অ্যাড্রেসটা একবার বলো। তো মঙ্গলা মায়ের অ্যাড্রেস হচ্ছে বর্ধমান পাঁচ নম্বর ইসলাবাদ হ্যাচারি রোডে মা কৃষ্ণকালী মায়ের মন্দির। তোমরা যারা বর্ধমান স্টেশন থেকে আসছো তারা অতি অবশ্যই বর্ধমান হ্যাচারি রোড পাঁচ নম্বর ইসলাবাদে তিরিশ টাকা টোটো ভাড়াতে কৃষ্ণকালী মন্দির চলে আসবে। যারা আলিশা বাস স্ট্যান্ড থেকে আসছো তাদের কুড়ি টাকার টোটো ভাড়া লাগবে। এবার তোমাদেরকে বলি, যারা দূর জায়গা থেকে আসতে পারছো না, অনেক দূরে তোমাদের বাড়ি, তোমরা আসতে পারছো না, অনেকেই আমাকে কমেন্ট করছো যে আমি যেতে পারছি না, তার জন্য আমি কি করব। কিচ্ছু না, তোমরা ঘরে বসে একশো আটবার করে জয় কৃষ্ণকালী mayer joy, জয় কৃষ্ণকালী mayer joy করে জপ করো, দেখবে তোমাদের ঘরে বসেই কাজ হয়ে যাবে। আর যারা আসার জন্য ছটপট করছো তারা অতি অবশ্যই একবার মায়ের মন্দিরে এসে ঘুরে যাও, কারণ মা সোম থেকে শনিবার অবধি বসেন। সোমবার দিন তিনি ত্রিশূলের ছোঁয়া ছোঁয়ান নন, মঙ্গল থেকে শনিবার তিনি ত্রিশূলের ছোঁয়া ছোঁয়ান। আর মায়ের ত্রিশূলের ছোঁয়ার মধ্যে কিন্তু একটা অলৌকিক শক্তি আছে, যেটাতে নানান মানুষের নানান ভালো হচ্ছে, নানান মানুষের নানান সমাধান হচ্ছে। অনেক মানুষ দেখছি চাকরির জন্য মায়ের কাছে এসছেন, মায়ের ত্রিশূলের ছোঁয়া ছেয়ে গেছেন, মায়ের জপ নাম জপ করেছেন, তার চাকরি হয়েছে। অনেকের নানান মানুষের শরীরের রোগ সমাধান হচ্ছেন, যাদের অনেক অনেক বছর ধরেও রোগ সমাধান হচ্ছে না, তারা মায়ের কাছে এসে কিন্তু তাদের রোগ সমাধান হচ্ছে। তো তোমরাও একবার মায়ের মন্দিরে এসো। আর দেখো মা এখন কৃষ্ণকালী মাকে খুব সুন্দর করে সাজাচ্ছেন, মায়ের চুল ঠিক করে দিচ্ছেন, একদম কিন্তু মা তার কৃষ্ণকালী মাকে মায়ের মতন দেখেন। এবার তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কি নিয়ে যাব। দেখো তোমাদের যদি মনের কিছু ইচ্ছা থাকে তো তোমরা সেটা নিয়ে আসতেই পারো, কিন্তু কিন্তু মঙ্গলা মা কিন্তু বলেন যে তোমরা খালি হাতে এসো আর ভরা হাতে যাও। মঙ্গলা মা কিন্তু কিচ্ছু আনতে বলেন না, মঙ্গলা মা শুধু বলেন তোমরা একবার করে মন্দিরে এসে ঘুরে যাও। মঙ্গলা মা কাউরির কাছ থেকে কিন্তু একটা পয়সাও চান না। আর এখানে এসে কিন্তু নানান মানুষের নানান সমাধান হচ্ছে। তোমরা অতি অবশ্যই আমাকে আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর তোমরা আমাকে অনেকেই অনেক কিছু বলেছো যে মঙ্গলা মায়ের কাছ থেকে ফোনপে আছে কিনা, গুগল পে আছে কিনা জানতো। অতি অবশ্যই আমি নেক্সট দিন যেদিন মঙ্গলা মায়ের মন্দিরে যাব সেদিনই আমি অতি অবশ্যই মায়ের সাথে কথাবার্তা বলবো, তোমাদের কমেন্টগুলো মাকে গিয়ে বলবো। আমি অতি অবশ্যই চেষ্টা করব যে মা কি অ্যান্সার দিচ্ছে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলার। তো এবার তোমাদেরকে আমি ভিডিও সব ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে মঙ্গলা মা কোন কোন ফুল দিয়ে কৃষ্ণকালী মায়ের পুজো করেন। এখন দেখো মঙ্গলা মা মা কৃষ্ণকালী মাকে সুন্দর করে সাজিয়ে তুলছেন, আর মায়ের মুখে কিন্তু খুব একটা সুন্দর মিষ্টি হাসি দেখা যাচ্ছে। সবসময় কিন্তু মা হাসেন, সবার প্রবলেমের কথা শোনেন। এবার তোমাদেরকে দেখাবো মা কোন কোন ফুল দিয়ে মায়ের পুজো করেন। আর তোমরা আমাকে যারা যারা কমেন্টে জিজ্ঞাসা করেছো তাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি।
আর তোমরা এখানে দেখো যে মায়ের মন্দিরে কতটা ভিড়। সকাল থেকে সেই মানুষগুলো মায়ের জন্য মায়ের প্রবলেমের কথা বলবে বলে দেখুন দাঁড়িয়ে আছেন, বসে আছেন কেউ। সকাল থেকে কিন্তু মায়ের মন্দিরে এত ভিড় হয়। তো তোমরা অতি অবশ্যই নিরামিষ খাবার খেয়ে কিন্তু মায়ের মন্দিরে আসবেন। এবার দেখো কোন ফুল দিয়ে মা পুজো করেন। প্রথমেই দেখো যে মা জবা ফুল দিয়ে পুজো করছেন মাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, krishna Kali ma. পাটটা ভাঙবে না, আমি পা দেবো।
তো এবার তোমাদেরকে বলি মায়ের সবথেকে পছন্দের ফুল হচ্ছে লাল জবা ফুল। কৃষ্ণকালী মা কিন্তু লাল জবা ফুল, আকন্দা ফুল, রজনীগন্ধার ফুল, পদ্ম ফুল, এমনকি গাঁদা ফুল, সমস্ত ফুল দিয়ে কিন্তু মাকে পুজো করা হয়। কিন্তু মায়ের সবথেকে পছন্দের ফুল লাল জবা ফুল। তো তোমরা এবার বুঝতেই পেরে গেছো যে মা কোন কোন ফুল দিয়ে পুজো করে। দেখো এবার মা কিন্তু একটা আকন্দা ফুলের মালা মাকে পরাবেন, ধুত্র ফুলের মালাও কিন্তু মা মাকে পরান। দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতেই যে আকন্দা ফুলের মালা পরানো হয়েছে, জবা ফুলের মালা পরানো হয়েছে, নীলকণ্ঠ ফুলের মালা পরা হয়েছে। এবার দেখো তোমরা পদ্ম ফুলের মালা, কত সুন্দর লাগছে কৃষ্ণকালী মাকে দেখতে। এবার বলি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্টে কিন্তু অতি অবশ্যই লিখবে জয় কৃষ্ণকালী mayer joy। এবার দেখো রজনীগন্ধার মালা, অনেক অনেক মানুষ রজনীগন্ধার মালা নিয়ে আসেন, কিন্তু মাকে কিন্তু পরে কত সুন্দর লাগছে, ফুল দিয়ে কিন্তু মা একদম ভরে উঠেছেন। তো কৃষ্ণকালী মা কিন্তু এই সমস্ত ফুলগুলোই খুব পছন্দ করেন। তোমরা যারা আনতে চাইছো কোন কোন ফুলের মালা, তোমরা অতি অবশ্যই বুঝে গেছো যে কোন ফুলের মালা মাকে দিতে হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার পারলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঘুরে যেও।